মানুষ মানুষের জন্য কন্যাদায়গ্রস্ত পিতার পাশে থেকে হাত বাড়িয়ে দিলেন বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়। কোচবিহারের নিউ পাটাকুড়া এলাকায় শঙ্কর সাহার একমাত্র মেয়ে সুস্মিতার হঠাৎ বিয়ে ঠিক হয়। ফেব্রুয়ারি মাসেই তার শুভ বিবাহ হতে চলেছে। সাহা পরিবারের পক্ষ থেকে বাইক অক্সিজেন ম্যান শঙ্কর রায়ের কাছে বিয়ের কিছু জিনিসের জন্য অনুরোধ জানান। সাথে সাথেই শঙ্কর রায় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সমস্ত জিনিস জোগাড় করে পরিবারের হাতে তুলে দিলেন। পরিবারের হাতে একটি তোষক, একটি লেপ, দুটো বালিশ, বিছানা চাদর, বালিশের কভার, একটি ব্ল্যাঙ্কেট, একটি বিয়ের লাল রঙের চাদর ও একটি শাল তুলে দিলেন। সুস্মিতার মা জিনিসগুলো দেখে খুবই খুশি। তিনি জানিয়েছেন সবগুলো জিনিসই খুব ভালো হয়েছে। সকলকে তিনি আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়েছেন পাশে থাকার জন্য। সেই সাথে সুস্মিতার নতুন জীবনের জন্য আশীর্বাদ কামনা করেছেন সকলের কাছে।
একটি বোনের শুভ বিবাহ রয়েছে তিরিশ তারিখ, সেই জন্য আমি দিয়ে যাচ্ছি আগেই। এখানে তোষক, লেপ, দুটো বালিশ, বিছানার চাদর, কম্বল, হবু বরের জন্য শাল, আর হলো মেয়ের জন্য একটি লাল চাদর। যারা আমাদের সহযোগিতা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই। আপনারা ছিলেন জন্য আমরা এই কর্মকাণ্ডটা এবং কাজটি করতে পেরেছি। সকলকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই।
আপনার নাম?
শঙ্কর রায়। আজ আমরা চলে এসেছি সুস্মিতা বোনের বাড়িতে। আপনারা সকলেই ভীষণভাবে আমাকে সহযোগিতা করেছেন, বিভিন্ন জন বিভিন্ন জিনিস দিয়েছেন, অর্থ দিয়েছেন। আজকে এই কাকিমার এক মেয়ে সুস্মিতার তিন তারিখ বিয়ে, সেই বিয়ে উপলক্ষে কাকিমার বাড়িতে এসেছি। আমরা ক্ষুদ্র জিনিস কাকিমার হাতে তুলে দিলাম। কাকিমা, আমরা যেগুলা জিনিস দিছি আপনি খুশি তো?
হ্যাঁ, খুশি।
কি কি পেলেন? কি কি পেলেন আপনি?
লেপ, তোষক, বালিশ, তারপরে ওই যে এটা কি, হ্যাঁ, তারপরে ওই যে চাদর।
ব্ল্যাঙ্কেট, হ্যাঁ, মেয়ের চাদর।
হ্যাঁ।
খুশি তো আপনি? আপনার নাম?
হ্যাঁ, আমি খুশি।
আপনার নাম?
রিনা সাহা,
ঠিকানাটা কি আছে?
নিউ পাট্টাদুদা।
ঠিক আছে, কাকিমা খুশি হয়েছে। আপনাদের সকলের সহযোগিতায় আমরা বোনের পাশে দাঁড়াতে পেরেছি। আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, প্রণাম জানাই।
দাদা, আপনার নাম?
শঙ্কর রায়।